Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ভালো মন্দ সব কিছু উপস্থাপন করতে সুবিধা হবে এবং বৈষম্যগুলো তারা ধরিয়ে দিতে পারবে এবং বৈষম্যগুলো তারা দিক নির্দেশনা দিতে পারবে কিংবা বৈষম্যের বিষয়ে স্যারদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারবে। এবং এই ধরনের যত এভিডেন্স, পেপার, সাপোর্টিং ডকুমেন্ট আমরা সরবরাহ করব এবং স্যারদের সিদ্ধান্ত গ্রহণে সহজ হবে এবং দ্রুত সময়ে লং টার্ম ডিলে না হয়ে within a short time pay commission বাস্তবায়নে সহযোগিতা হবে এবং সহজ সাধ্য হবে। তো আপনারা অল্প সময়ের মধ্যে নেতৃবৃন্দ এসেছেন। আমি আসলে ব্যাপক জনসমাবেশ চাইনি, যেহেতু উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ। এরপরে যখন আমাদের বৃহত্তর কোনো কর্মসূচি আসবে তখন আমরা বৃহত্তর পরিসরে আপনাদেরকে বলবো, তখন আপনারা উপস্থিত থাকবেন। আজকে যারা নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমাদের সহকর্মী, মহিলা সহকর্মী বেলি সেখানে উপস্থিত ছিলেন। বেলি একটা দুটো কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মাকসুদা আক্তার বেলি, আমি মহিলা বিষয়ক সম্পাদিকা পদে সংবিধান পরিষদে আছি। আজকে আমাদের হলো যে দাবি দেওয়ার ভিতরে রেশন সুবিধা এবং পে কমিশন গঠন নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনাটা আশা করি ফলপ্রসূ হয়েছে। উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন খুবই দ্রুতই এটা কার্যক্রম বাস্তবায়ন হবে। এক্ষেত্রে আমরা হলো অনেক বাইরে বিভিন্ন উদাহরণ আমরা সেখানে উপস্থাপন করেছি। সেক্ষেত্রে আমি নিজেও উপদেষ্টা মহোদয়কে বলেছি, স্যার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও কিন্তু এই রেশনের আওতাভুক্ত, তাহলে আমরাও হলো মিনিস্ট্রির লোক, ওনারাও মিনিস্ট্রির লোক, আমরা কেন এটা থেকে বঞ্চিত হব?
এক নিয়োগ বিধি
হ্যাঁ, এক নিয়োগ বিধিমালার অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও আমরা কেন এটা বাহিরের সুবিধা বঞ্চিত হচ্ছি, এই বিষয়ে স্যারদেরকে হ্যাঁ উপস্থাপন করা হয়েছে এবং হলো এটা স্যাররা হলো আমলে নিয়েছেন এবং হলো কার্যক্রম গ্রহণ করবেন, এগুলো আমাদের আশ্বস্ত করেছেন।
দ্রুত
ধন্যবাদ।
তো আমরা পরবর্তী কর্মসূচি যখন আসবে সবাই।